গান গান দিয়ে শেষ করছি, তুমি বলবা, দিয়ে গান শুরু করে দিবা, বুঝেছো? বলবো আজ গান দিয়ে শেষ করছি ব্লগটা, নাকি ভালো
ভালোই হয়েছিল,
দারুণ হয়েছিল।
ভালো হয়েছিল। গড়বড় দিলে
না
কেটে দেবো, থাক,
কাটতে হয় না ওকে। এই রিদমে করবি তুই, গান শুরু কর, যে রিদমে করলি সেই সেই রিদমে করবি। ওয়ান।
হয়নি।
দিদি ওইটা বুঝে দিদি কবিতা।
এই যে আপনাদের দাদা ভাই গিটার নিয়ে বসেছে, এবার গান করবে। কি গান করবে? অনুরোধ, কি অনুরোধ করবে?
অনুরোধ করে নাকি?
বন্ধুরা, Satyam Shivam চ্যানেলে সকলকে অনেক স্বাগত। এই যে সকালবেলা ছাদে এসেছি, আজকে মেঘলা মেঘলা ভাব ছিল, এখন একটু রোদ্দুর বেরিয়েছে। ঘুম থেকে উঠেই ছাদে এসেছি। ঘুম থেকে অনেকক্ষণই উঠেছি, Satyam Shivam এখন উঠেছে। উঠে ওরা হরলিক্স আর বিস্কুট খাচ্ছে। এরা সব ছাদের নিচেই বসে আছে, বসে বসে সব খাচ্ছে।
আমরা সবাই ছাদে উঠে বসে আছি, মেঘলা ওয়েদার, নিচে একদম জমজমাট হয়ে আছে আসর, ওই জন্য গ্যাঞ্জাম হচ্ছে, ওই জন্য উপরে উঠে আছি।
গ্যাঞ্জাম হচ্ছে, Satyam Shivam রেগে যাচ্ছে। আর বোনেরা সব খাওয়া দাওয়া করছে, ওরা সব বাড়ি যাবে, হুটোপাটা হচ্ছে, ওই জন্য ওদের নিয়ে ছাদে চলে এসেছি। ওরা সব খাচ্ছে। এই যে এরা সব খাওয়া দাওয়া করছে, বাড়ি যাবে, ওই জন্য খেতে বসেছে। সকালে ওদের বাড়ি কাজ আছে, ফুল তুলবে, বাজারে মালা দেবে, ওই জন্যে হুটোপাটা আছে।
সকাল সকাল খাওয়া দাওয়া।
সকাল সকাল খাওয়া দাওয়া। আর মা মানে রান্নাঘরে হয়নি, আমি এখানে হাত দিতে পারছি না Satyam Shivam এর জন্য, মা এদিকে রান্না করছে।
আছে। আর মা রান্না করছি।
হ্যাঁ, এরা সব বেরিয়ে যাচ্ছে, যাবো, যাস তোরা।
হ্যাঁ যাবি।
Hi bye.
By. এই দেখো এক কাপ।
ফোন কই, ফোন কই?
সব গুছিয়ে নিস? হ্যাঁ যাবো, যাস। ছাদে, ছাদ থেকে বলছে
হ্যাঁ আসবে, যাবি।
বাই। যাস না ওখানে। Satyam Shivam খেয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কি কি ওখানে হাত দিয়ে কি দেখাচ্ছে, কি দেখাচ্ছে? ও ওখানে টোটো দাঁড়িয়ে আছে, ওই জন্যে বলছে যে টোটোয় করে বেড়াতে যাব। এখন নাই, এখন স্নান করা হয়নি, বিকালের দিকে আমরা বেড়াতে যাব। চলে আসো, চলে আসো, চলে আসো। দাদা ভাই ঘুরে বেড়াচ্ছে ওদের সাথে নিয়ে। পুচকুটা কাঁদছে, কি হয়েছে? ও বাবা, শুয়ে থাকতে আর ভালো লাগছে না, কখন হাঁটি হাঁটি করবো একটু। ঘুরছে, বাড়িতে আর সময় পায় না আপনার দাদা ভাই, ওই জন্যই আজকে হাত ধরে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। বাড়ি ঘোরানোর সময় নেই, সারাদিন মাঠ ঘাট। আজকে একটু সময় পেয়েছে, শিবামা হাত ছাড়ছে না, আজ একটু হাত ধরে ঘুরে নি। এই যে দোকানে যাওয়ার জন্য রেডি হচ্ছে। এখন মটরশুঁটির সিজন, ওই জন্য সকাল সকাল যেতে হয়।
দোকান যাবা,
হ্যাঁ আমরা যাবো বিকালে, আজকে হাট,
যাবা সিঙ্গারা খাবা।
আজকে হাট।
হ্যাঁ হাট তো ওই ভাইকে নিয়ে যাওয়া হবে,
হ্যাঁ বিকালবেলা যাব, সবাই মিলে আমরা বিকালবেলা হাঁটতে হাঁটতে যাব।
ভাইকে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ একটু বেলায় বেলায় যাবো, ওরা হাঁটবে একটু ভালো হবে। শ্বশুর বাড়ি এসে কি করবে ভেবে পাচ্ছে না, ওখানে কাজ করছে, যেখানে যায় সিট থাকতে পারে না, ওই জন্য কাজ করছে। এ তুলসীর ডগাগুলো ভাঙছে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এই সঙ্গে মিচির পার্টি বলো।
না, এই শীষগুলো ভেঙে দিলে গাছটা ভালো হবে, এই জন্য ভেঙে দিচ্ছি।
হ্যাঁ এই যে মই রেখেছে, চালে প্রচুর মিচুরি হয়েছে, পুঁই মিচুরি, এগুলো পাড়তে হবে, বাড়ি নিয়ে যাবো আমি।
হ্যাঁ পারবে। হ্যাঁ হ্যাঁ
স্নান করাবো, Satyam Shivam স্নান করবে, এখনো স্নান হয়নি। এইখানে এসে ওরাও ভেবে পাচ্ছে না যে কি করব, খালি বেড়াতে যাবো এই চিন্তা হচ্ছে। বেড়াতেই আসছে কিন্তু আবার মনে হচ্ছে যে ওদের বেড়াতে যাবো, টোটো করে ঘুরবে, খালি ঘুরেই বেড়াবে।
টোটো করে ঘুরবে।
ওই চলো স্নান করে নি, চলো আসো। এই যে Satyam Shivam স্নান করা হয়ে গেছে। সে ভাই সেই কুটির করেছিল, কালকে আমি দেখালাম যেটা ছাদের উপর করেছে গিটার বাজানোর জন্যে। Satyam Shivam ওই কুটিরের মধ্যে বসে ক্যাডবেরি খাবে, ফোন দেখছে। স্নান করে এখন এখানেই কিছুক্ষণ থাকবে, তারপরে পরে নিচে নামবে। বাইরে বসাও যাচ্ছে না, রোদের জোর একটু বেড়ে গেছে, ওই জন্য ঘরের মধ্যে দিয়ে দিয়েছি। কালকে বাড়ি যাচ্ছি, আজকে থাকবো। অত দূরের রাস্তা, একদিন না থাকলেও ভালো লাগে না। মিচুরি বাড়িতে উঠে পড়েছে চালে। আসতে মাঝখানে খানে পা দিও, কাঁচা কাঁচা দেখেই নিবা, পাকা বেশি নিতে হবে না। কি হয়েছে? খুঁতখুত করছে ওই Satyam Shivam, খুঁতখুত করছে। হ্যাঁ খুঁত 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 করেই যাচ্ছে। কি হয়েছে? দেখো ভাইয়ের সাথে, দেখো ভাই ফোন দেখো। পাড়া হয়ে গেল, এগুলো সব নিয়ে যাব, ফ্রিজে রেখে রেখে খাওয়া হবে। বাড়িতে মিচুরি নেই, অল্প অল্প করে রান্না হবে আর খাওয়া হবে। যে আমরা বাগানে চলে এসেছি, কলা বাগান। এটা আগেরই ছিল।
ওই এইখানে একটা মোটা ছিল, সেদিন কেটেছিলাম, দেখা
এই যে সব কলার কাঁদি পড়েছে।
এখানে কেটে এর বাগান পাওয়া যায় না।
ভালোই কাঁদিয়ে, অনেক কটাই কাঁদিয়েছে।
হ্যাঁ সেই বললাম বারোটা কাঁদি আছে।
হুম
এই কলাগুলো ভালোই
হ্যাঁ মোটা হলে ভালো হবে।
আর এই কলা গাছটা মরে গেল কেন? কাঁদি হলো দিয়ে মরে গেল। আস্তে দেখো
কেটে দিতে হবে গাছটা, ও রোগ লেগে গেছে।
আর এই যে সেই যেটা সেই লাগিয়ে গিয়েছিল, এই যে সর্ষে কত বড় বড় হয়ে গেছে, এই সর্ষের মধ্যে কলা বাগান।
আমি দেখি এসে আরেকবার করে পাতা কেটে দিলাম, যায় পরিষ্কার করে দিয়েছিলাম।
ওই যে কলা গাছ, এ কলা গাছ এই কটা কেন, আরো তো ছিল, কোথায় গেল?
ওই দিতে হবে মাঝে মাঝে দেবো।
সব কটাই আছে কিন্তু শুকিয়ে গিয়েছে।
সরষে চাপা গেছে।
ও অসুবিধা হবে না, সর্ষে যে কাটা হয়ে যাবে না তখন গরম পড়লে পাতা ছাড়বে সব, এখন পাতা ছাড়বে গরম।
একটা কলা গাছ কেটে ফেললো, গাছটা শুকিয়ে গিয়েছিল। হ্যাঁ সার হবে। এই এবার আমরা বিকালবেলা একটু বাজারের দিকে যাব, ড্যাডির দোকানে ওখানে হাট বসেছে, একটু হাটে একটু ঘুরবো, হাঁটি হাঁটি করেই যাবো। আসার সময় টোটোয় করে চলে আসবো।
এই একটু খাবার নিয়ে আসবা,
হ্যাঁ একটু ব্যাগ নিয়ে যাই, খাওয়া নিয়ে আসবো।
এক ব্যাগ।
আমি তো এটা নিয়ে বসবো।
হ্যাঁ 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 হুম। এই আমরা যাচ্ছি রাস্তায় হাঁটি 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 পাপা। Satyam Shivam একটু হাঁটার দরকার, ওই জন্য হাঁটিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। দুজনের হাত ধরেছে। সত্যম হাঁটতে চাইছে না, বলছে টোটোয় করে যাবো। একটু এখন হাঁটতে চায় না, আগে হাঁটা ভালো পছন্দ করতো, এখন যত বড় হচ্ছে হাঁটা পছন্দ হচ্ছে না। এখন বলছে আমরা টোটোয় করে যাব।
ওই চলো দোকানে যাবো,
ওই সাইড দিয়ে গাড়ি যাচ্ছে আর খুঁতখুত করছে। চলো
মাছ
চলো দাদুর দোকানে গিয়ে বসবা।
এই এখানে ফিরতে পেরে না।
হ্যাঁ চলো। শিবম বেশ আনন্দ করে করেই যাচ্ছে, কিন্তু সত্যম খুঁতখুত বাবু।
আর কিছু কিনবে নাকি?
হ্যাঁ না না ঠিক করবো, ডাডের দোকানে যাই, চলো
আর দোকানে যাবে?
ডাডের দোকানে যাই। কেনা হয়ে গেছে, মার কাছে কিনলাম। আমাদের আসর একেবারে জমিয়ে গেছে, আমার কথা হয়তো শোনা যাবে না। এরা যা জোরে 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 গান শুরু করেছে, হয়তো আমার কথা শোনাই যাবে না। এসেই বাজার থেকে এসেই আসর গানের বসে বসিয়ে দিয়েছে, সিঙ্গারা খেয়ে নিয়ে একেবারে জমজমাট গানের আসর। চা করে নিয়ে এসেছি, চায়ের দিকেও তাকাচ্ছে না। চাটা খেয়ে নাও, তারপরে আসর থামাও। আমাদের পুচকু রেডি, পুচকু ভাবছে কি করছে সব। নে নে থামা, এবার চাটা খেয়ে নে, তারপরে আবার হবে, আবার হবে গান,
আবার হবে?
আবার হবে। সত্যম রেগে যাচ্ছে, নাও খেয়ে নাও।
নাও চাটা।
যে আপনাদের দাদা ভাই গিটার নিয়ে বসেছে, এবার গান করবে। কি গান করবে? অনুরোধ, কি অনুরোধ করবে?
অনুরোধ করেন একটা, দেখি করতে পারি।
করতে পারি কিনা করো,
কি গান করবো বলুন, তাহলে আমি চেষ্টা করব।
চেষ্টা করবে। সে কমেন্টে বলবে কি গান করবে।
কমেন্টে বলবেন কি গান শুনতে চান, তাহলে আমি চেষ্টা করে দেখব, যতটুকু পারি আশা করি চেষ্টা করব।
হ্যাঁ চেষ্টা করবে। তুমি চেষ্টার আশায় থাকো তাহলে।
মাগো তোমায় আমি ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে হয়নি।
দিদি ওইটা বুঝে দিদি কবিতা
হ্যাঁ ঠিক আছে, এটা ছেড়ে ধরো, ছেড়ে ধরো, হাত ছেড়ে
হ্যাঁ একটু হাত ছেড়েছি তো।
দিদি দিদি রাজি করছে।
আরে হুলকে বাড়াতে
বলে ভগবান সুন্দর হবে না তো। আমার গলা শর্ট করছে।
এই পছন্দ, এই এই রিদমে করতে হবে, পছন্দ হচ্ছে এটা।
হচ্ছে
তুই এইভাবে এই রিদমে
ভালো হয়েছে।
হোক হোক হোক, কেটে দেবো, থাক, কাটতে হবে না কিছু।
এই কাটতে হবে না, ওকে এই রিদমে করবি তুই, এখানে শুরু কর।
হোক।
তুমি আগে শুরু করবে না, আমি আমি আগে শুরু করতে হবে।
হ্যাঁ শুরু করো। একটা গান লিখো, না আমি আগে করি, হবে না।
হুম, তুমি আগে কর।
একটা গান লিখো আমার জন্য, একটা গান।
এই দাঁড়া, আমি একটা কথা বলবো,
হ্যাঁ তো আসতে আসতে আসতে
আমি একটা কথা বলবো।
আসতে হয়ে গেল কেন গান?
না না, গান এখানে স্টপ করো, আমি ওই ওখান থেকে ধরি, লাস্ট থেকে ধরি, দিয়ে লাস্টে
হ্যাঁ লাস্ট থেকে ধর, তো আসতে করছিস কেন? জোরে জোরে কর একটু। এখান থেকে তো আমি আগে বাজাবো তো, তুই শুরু করবি, ডিসাইড কর।
আমি বাইরে করছি, আমি শুরু করছি।
ভিডিও চালু তো?
হুম
হোক, আমি কেটে দেবো।
হ্যাঁ
আপনি
করছিস কেন?
হচ্ছে না, সুর হচ্ছে না, বেতালা হয়ে গেছে।
সুর হচ্ছে না, সে তালা যাচ্ছে। তুই প্রথমে করলি এক আর এক শোনাচ্ছিস আর এক, আবার এখানে লিখে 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 দেখে আমি আগে বাজালাম।
আর এক হচ্ছে। কাটে না সময় যখন আর কিছুতেই, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না, আয় খুকুয়া, আয় খুকুয়া।
আই খুকুয়াই, আই খুকুয়াই, আই রে আমার কাছে আয় মামুনি, নতুন নতুন সুর নে শিখে নে, যখন কিছুই তোর ভুলে গেছি।
বেশ হয়েছিল,
ভালোই হয়েছিল।
দারুণ ভালো হয়েছিল তাই না?
ভালো হয়েছিল। গড়বড় দিলে আমার হবে না,
না না কথাটা বলো না, হবে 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 হবে।
আমার হবে না।
বন্ধুরা, আজ আমরা গান গেয়েই ব্লগটা শেষ করি, আবার পরের ব্লগে দেখা হবে। আ মন্দ কিছু শুনো না, মন্দ কিছু দেখো না, মন্দ কিছু বলো না কখনো, এই হোক জীবনের গান। মনে রেখো চিরদিন চিরকাল। মন্দ কিছু শোনো না, মন্দ কিছু বলো না, মন্দ কিছু বলো না কখনো, এই হোক জীবনের গান। মনে রেখো চিরদিন চিরকাল।
নমস্কার।
নমস্কার।